তোমাকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তুমি ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, দীর্ঘ আয়ু হোক তোমার। আজকে আমরা সেলিব্রেট করেছি আমাদের বরমশাইয়ের জন্মদিন। আর জন্মদিন যেহেতু ছিল থার্টি ফার্স্ট মার্চ, কিন্তু আমরা সেলিব্রেট করেছিলাম থার্টি মার্চে। তার কারণ ছিল যে আমাদের শ্বশুরবাড়ির রিচুয়াল রয়েছে যে জন্মদিনের দিন আমরা কোনো মতেই কোনো রকম নিয়ম করতে পারবো না, ঠিক তার আগের দিনই আমরা সেলিব্রেট করতে পারি কিংবা ঠিক পরের দিন। তাই সেই নিয়ম অনুযায়ী আমরা আগের দিনই সেলিব্রেশনটা করে নিয়েছিলাম। কেকটা ছিল রয় বেকারি থেকে, খেতে ছিল ভীষণ ভালো আর ফ্রেশ এগলেস কেক, তাই ছিল ভীষণ টেস্টি। হোমমেড কেক অলওয়েজ ভালো আর হাইজিন মেনটেন করেই তৈরি করা হয়। আর আমরা বাড়ির সবাই মিলে এই কেকের টেস্টটা নিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো আমাদের। Thank you Roy bakery, যার জন্য আমরা আমাদের এই দিনটাকে আরও বেশি ভালো করতে পেরেছি। তো আমরা কিন্তু সবাই মিলে সেলিব্রেট করেছিলাম আর আমাদের ছোট্ট শানকে নিয়ে। শান এখন প্রত্যেকটা মুহূর্তগুলো কিন্তু বুঝতে শিখেছে, তাই আমাদের জন্য কিন্তু আরও বেশি স্পেশাল হয়ে ওঠে। জন্মদিনের দিন আমরা সকলেই চাই আমাদের বাবা মাকে আর শ্বশুরমশাই শাশুড়ি সবাই মিলে আমরা এই দিনটাকে সেলিব্রেট করেছিলাম। দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম গাজলডোবার উদ্দেশ্যে। ছোট্ট শানকে নিয়ে বেরিয়ে যাওয়া মানেই আমাদের কিন্তু ভীষণ আনন্দ হয়। বাবা মা হয়ে যাওয়ার পর আমরা বুঝতে শিখেছি যে আমাদের সন্তান যদি আমরা কোথাও ঘুরতে নিয়ে গেলে সেই ঘুরতে যাওয়ার প্রত্যেকটা মুহূর্ত যদি এনজয় করে না, তাহলে আমাদের জন্য সেই দিনটা আরও বেশি স্পেশাল হয়ে ওঠে। এই বছর আমরা আমাদের শ্বশুরমশাইকে নিয়ে, সাথে শাশুড়ি মা, উনি আমাদের সাথে মাঝে মধ্যেও বাইরে গিয়ে থাকে, কিন্তু শ্বশুরমশাই কিন্তু খুব বেশি বাইরে যাওয়া একদমই পছন্দ করে না। উনি বাড়িতে থাকতেই ভীষণ ভালোবাসে। তাই ওনাকে নিয়ে এই বছর আমরা বাইরে একটা ছোট্ট ট্রিপে যাচ্ছি, তাই আমাদের জন্য ভীষণ এক্সাইটেড। ওনাকে নিয়ে আমরা যেহেতু বাইরে প্রথমবার যাচ্ছি, উনিও কিন্তু আমাদের সাথে ভীষণ আনন্দ করেছিল। আর আমরা জানতাম না যে আমরা গাজলডোবায় কোন হোটেলে গিয়ে লাঞ্চ করব, তাই আমাদের জন্য কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি, গাজলডোবার কোন হোটেলে আমরা লাঞ্চ করব আর কোথায় গেলে আমরা সুন্দর সিন সিনারি দেখতে পারবো আর ভিউজগুলো এত সুন্দর হবে, সেটা আমাদের কোনো আইডিয়া ছিল না। তাহলে এই ব্লগটা শেষ অবধি জুড়ে থাকো, তাহলে তোমরাও জানতে পারবে। হঠাৎ করে যদি কোনো প্ল্যান করো শিলিগুড়ির আশেপাশে যাওয়ার জন্য, বিশেষ করে গাজলডোবা, তাহলে কোন হোটেলে গিয়ে তোমরা উঠতে পারো এবং সেখানে গিয়ে লাঞ্চ করতে পারো, সাথে কিছু সময় যদি হাতে থাকে রেস্ট করার জন্য সেটাও করতে পারো। তাহলে কিন্তু সবথেকে বেস্ট ডেস্টিনেশন সেটা হচ্ছে বোরলি। বোরলি এই রেস্টুরেন্টের নাম যে যে নামে দেওয়া হয়েছে সেটা কিন্তু একটা মাছের নাম। সেই মাছটা নাকি এখানকার বিখ্যাত মাছ, আর সেই স্পেশালিটি কিন্তু এই বোরলি রেস্টুরেন্টে রয়েছে। এর পাশেই রয়েছে একটা ভিলা, যেখানে কিন্তু বাইরে থেকে কেউ যদি পর্যটকরা আসে সেখানে রেস্টও করতে পারবে এবং এখানে থেকে এর চারপাশে দৃশ্যগুলো কিন্তু কিছুদিনের জন্য থেকে ঘুরতেও পারবে। তো আমরা এই হোটেলে প্রবেশ করার পরেই আমাদের কিন্তু ভীষণ ভালোভাবে welcome করা হয়েছিল। তারপর আমাদেরকে যেটা জানানো হলো যে এই তিস্তা ব্যারেজের সবথেকে স্পেশালিটি যেটা হচ্ছে বোরলি মাছ, আর প্রত্যেকটা মাছই ভীষণ ফ্রেশ আর টাটকা। সেই অনুযায়ী আমরা কিন্তু মাছেরই অর্ডার করেছিলাম বেশিরভাগ, আর একটা মাটন কষা অর্ডার করেছিলাম। এই রেস্টুরেন্টের সবথেকে বড় বৈশিষ্ট্য যেটা আমাদের আরও বেশি আকর্ষণ করেছিল সেটা হচ্ছে এই রেস্টুরেন্টটি কিন্তু একটি ঝিলের উপর অবস্থিত। আমরা যে সিটে বসেছিলাম, যেই আমাদের ডাইনিং প্লেস ছিল, সেটাও কিন্তু একদম ঝিলের পাশে। যেই ভিউজগুলো আমরা পেয়েছিলাম এত সুন্দর, যেটা আমাদেরকে আরও বেশি এই দিনটাকে স্পেশাল বানিয়ে তুলেছিল। আর সবথেকে বড় কথা যেটা আমরা জেনেছিলাম যে বাচ্চাদের জন্য কিন্তু মাছ ভাজা রয়েছে, আর সেটাও কিন্তু একদম ফ্রেশ মাছ। আর এখানে যেহেতু চারপাশে নদী আর নদী, তাই মাছ যেগুলো আনা হয় প্রত্যেকটাই কিন্তু টাটকা মাছ, আর বাচ্চাদেরকে দেওয়া মানে কোনো রকম হার্মফুল না। তাই আমরা একটা মাছ ভাজা আমাদের শানের জন্য অর্ডার করেছিলাম, সাথে ছিল গরম ভাত আর ডাল। সেটা কিন্তু বাচ্চাদের, বাচ্চার জন্য বিশেষ করে দু বছরের বেশি যারা সলিড ফুড খেতে শিখে গিয়েছে তাদের জন্য কিন্তু একদম সুইটেবল। তাই ওর জন্য কিন্তু আমরা আজকে অর্ডার করে নিয়েছিলাম। তারপর একে একে আমাদের অর্ডারগুলো করে নিয়েছিলাম। সমস্তটাই কিন্তু ফ্রেশ ছিল, খেতেও ভীষণ ভালো ছিল। আর এখানকার যে স্পেশালিটিটা রয়েছে সেটা হচ্ছে বোরলি মাছ। বোরলি মাছ এত বেশি টাটকা ছিল, ফ্রেশ ছিল, বাকি সমস্ত মাছই ফ্রেশ ছিল, কিন্তু বোরলি মাছ একদম নদী থেকে তোলা হয় আর তুলেই নাকি এই রেস্টুরেন্টে সবার আগে আসে, আর সেটাই হচ্ছে এখানকার বিখ্যাত। তো আমরা একে একে প্রত্যেকটা খাবারই এনজয় করেছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের যেহেতু আইডিয়া ছিল না যে দুপুরবেলা আমরা কোথায় গিয়ে লাঞ্চটা করব, তাই এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের দিনটাকে আরও বেশি স্পেশাল বানিয়ে তুলেছিল। খাবারের পর ঠান্ডা ঠান্ডা এরকম একটা লাইম সোডা খেতে কিন্তু সবার ভালো লাগে। ভীষণ গরমের মধ্যে এই লাইম সোডাটা আমাদের দিনটাকে আরও বেশি স্মুথ আর ভালো করে তুলেছিল। তারপর আমরা এর চারপাশের দৃশ্যটাকে ঘুরে দেখছিলাম, যেটা ছিল ভীষণ সুন্দর। পরিবেশটা এত সুন্দর, চারপাশে ছোট ছোট ফুলের গাছ ছিল, আরও অনেক রকম পশু পাখি, আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা, যেটা কিন্তু শীতকাল কিংবা বর্ষাকালে আমার মনে হয় আরও বেশি সুন্দর হয়ে ওঠে। গরম এখন যেহেতু মোটামুটি শুরু হয়ে গেছে, তাই এখন খুব বেশি মন্দ না লাগলেও কিছুদিন পর সেরকম বেশি ঘোরার এক্সাইটেড থাকবে না, তবুও কিন্তু আজকের দিনটা আমরা ভীষণ আনন্দ করেছিলাম। আর এটা ছিল সেই ভিলা যেখানে বাইরে থেকে পর্যটকরা আসলে এখানে বিশ্রাম করতে পারে। আর এখানে থেকে চারপাশে কিন্তু লাটাগুড়ি আরও অনেক রকম ফরেস্ট রয়েছে, সেখানেও ঘুরতে যেতে পারে।